বন্ধুরা গুড মর্নিং। তো গুড মর্নিংটা অনেক আগে হয়ে গিয়েছে, এখন দেখো ঘড়িতে বেজে গিয়েছে কটা বলো তো, দাঁড়াও দোলনার জন্য দেখানো যাচ্ছে না। এখন ঘড়িতে বেজে গিয়েছে, দেখো উল্টো দেখাচ্ছে সামনের ক্যামেরায়, তো এখন ঘড়িতে বেজে গিয়েছে নটা পঁয়ত্রিশ। তো নটা পঁয়ত্রিশ থেকে ব্লগটা স্টার্ট করেছি আজকে। সকালবেলা এই যে পড়তে এসেছিলো, সকলকে পড়িয়ে ছেড়ে দিলাম, পড়িয়ে ছেড়ে দিয়ে এখনও খাওয়া দাওয়া কিছুই করিনি। আর বৌদি চলে গেল ননকে নিয়ে একটুখানি সেন্টারে, তো সেন্টারে ওদের এখন ওজন হচ্ছে তো বাচ্চাদের, তো ওই জন্য চলে গেল। এবার আমি একটুখানি খেয়ে নেবো, কারণ ওদের আসতে লেট হয়ে যাবে, ওদের জন্য অপেক্ষা করলে অনেকটা দেরি হয়ে যাবে। আর সকাল থেকে আজকে তেমন কিছুই খাওয়া হয়নি, ছোলা টোলাগুলো খেয়েছিলাম একটু, আর কিছুই খাওয়া হয়নি। তো চলো ঝটপট করে খেয়ে নিই, প্রচণ্ড খিদেও পেয়েছে, অনেকক্ষণ আগে খিদে পেয়েছিল জানো তো, আর খাওয়াও হয়নি। আর দুটো শালিক দেখো সবসময় ওই যে সব সময় মানে এখানে এসে হামলা করে আর কি, আমার উপরেই হামলা করে, কারণ সকাল থেকে বিস্কিট ছোলা টোলা এইসব খাই, ওদেরকে একটু দেই তো, তো ওই কারণে। আর সে যাই হোক, আজকে ব্লগটা কিন্তু অনেক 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 বেশি আনন্দের আর মজাদার হতে চলেছে। কেন বলো তো, আজকে আমার মারা পুজো করছে এখানে, যেহেতু ভাদ্র মাসে মনসা পুজোর প্রচলন, আর ভাদ্র মাসের শেষে যেটা হয় বিশ্বকর্মা মনসা দুটোই পুজো হয়। আর মারা কি করে, একটা সময় কি বলবো তোমাদেরকে একটু বলে নেই, একটা সময় আজ থেকে অনেক বছর আগে, অনেক ছোট ছিলাম, একটা মানে একটা রিচুয়ালস বা একটা প্রথা চালু হয়েছিল যে বাপের বাড়ি থেকে মেয়েদেরকে নতুন শাড়ি দিতে হবে, আর সেই নতুন শাড়ি পরে মেয়েরা সবাই মনসা পুজো করবে। তো এরকম একটা রিচুয়ালস উঠেছিল আর কি, কোনো একটা ঘটনার কারণে, কোনো একটা স্বপ্নাদেশের কারণে। তো সেই থেকে আমার মাও মানে আজ থেকে প্রায় বলতে বলতে দশ পনেরো বছর তো অবশ্যই হবে, দশ বছরের বেশি, বারো তেরো বছর হয়ে যাবে। তো সেই থেকে মারা কেন মানে আমার মায়ের বাড়িতে, মানে মায়ের বাড়ির আশেপাশে যারা প্রত্যেকেই তাদের বাপের বাড়িতে গিয়ে না একটা করে নতুন শাড়ি নিয়ে এসেছিলো আর বাড়িতেই মনসা পুজো করেছিল। তারপরে সবাই মিলে ঠিক করলো যে হচ্ছে নতুন শাড়ি পরে বাড়িতে যখন মনসা পুজো করলাম, এটা যদি যৌথ উদ্যোগে সবাই মিলে করা হয় তাহলে কেমন হয়, মানে যেহেতু প্রত্যেকেই বাপের বাড়ি থেকে শাড়ি নিয়ে এসেছিলো নতুন শাড়ি। তো সেই সময় থেকে চাঁদা তুলে, চাঁদা কালেকশন করে পাড়ায় পাড়ায় ঘুরে মেয়ে বউরা, মেয়েরা বলবো না বউরা, তো সবাই মিলে চাঁদা উপার্জন করে বড় করে মা মনসার পুজো করে। তো সেই রিচুয়ালস অনুযায়ী সেই প্রথা এখনও পর্যন্ত চলছে, প্রায় পনেরো বছর হতে চললো।
তো সেই সেই আঙ্গিকেই ভাদ্র মাসের কোনো একটা শুভ দিন দেখে মারা পুজো করে। তো ওই জন্য এই মাদের এই মানে এই ভাদ্র মাসের হয় প্রথম দিকে না তো মাঝের দিকে যে কোনো একটা দিন দেখে পুজো করে। একেবারে মনসা পুজোর দিনই তো করতে হয় মনসা পুজো, তো সেই দিনে তো বিভিন্ন জায়গায় পুজো হয়, তো ওই জন্য মারা তার আগে করে ফেলে। আমার মারা শুধু না, এখানে বিভিন্ন জায়গায় অনেক অনেক বউরা সবাই একতা হয়ে পুজো করে। যেরকম আমাদের গ্রামে এখানে হচ্ছে, আমাদের পাশের গ্রামে হয়ে গিয়েছে কালকে পরশু দিন, এরকম আর কি। তো সে যাই হোক, ওই পুজোই মারা করছে। আজকে সবটা তোমাদের সাথে শেয়ার করব, মা মানে মা মনসাকে দেখানো, পুজো পাঠ সবটাই। আর আমরা যাব সেখানে, আমি তো পুজো দিতে পারবো না, কিন্তু আমি সঙ্গে যাব, মানে পাশেই হচ্ছে, সঙ্গে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, মানে আমাদের পুকুরের ওই পারটায়। তো ওই জন্য বৌদি মা সকলেই না খেয়ে আছে, বৌদিরা তো খাবেও না, মা বৌদি সকলে অঞ্জলি দেবে, আর বাবাও খায়নি এখনও, দাদা দোকানে গিয়েছে। তো ওই জন্য আমি ভাবলাম আমি ঝটপট করে খেয়ে নিই। সকালবেলা একদম নিরামিষ ভাত রান্না হয়েছে, যেহেতু পুজো হচ্ছে একটা, তো ওই কারণে সয়াবিন আলুর তরকারি হয়েছে আর ভাত হয়েছে। তো চলো ঝটপট করে খেয়ে নিই, খেয়ে পরে আসছি তোমাদের সাথে অনেক কথা বলবো। আর আজকে অনেক কথা বলে দিলাম তোমাদেরকে, চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো যেহেতু ঘরটা অগোছালো হয়ে আছে, ভাবলাম ঘরটাকে ঝটপট করে গুছিয়ে নিই, তারপরে খাবো। হ্যাঁ, তো দেখো এখানে বাবার বিছানাটা না মানে আমাদের পুচকু শুয়ে থাকে। সকালবেলা উঠলেই তো মানে ও অনেকটা ভোরে উঠে খেলা করে, খেলা করে নিয়ে তারপরে ঘুমিয়ে যায় সাতটার দিকে। আর তখন ওকে এই বারান্দার খাটেই শোয়ানো থাকে, কারণ সবার চোখ পড়বে। আর এখন না খুব সমস্যা, ও ঘুম থেকে উঠে পড়লেই একদম ওই যে হামগুড়ি দিয়ে একেবারে নিচের দিকে চলে আসে। ভয় পেয়ে যাই যদি ভেতরের খাটে দিয়ে দিই কখন উঠে বসবে, হঠাৎ করে কাঁদতেও চায় না জানো তো, খুব সমস্যা হয়ে যায়। ওই জন্য বারান্দার খাটটা মানে সকালবেলা থেকে একটুখানি অগোছালো থাকে। তো যেহেতু ওরা বেরিয়ে গিয়েছে, আমি ভাবলাম এই চারিদিকটা একটুখানি গুছিয়ে নেই। আর এই যে নিচে পড়তে বসেছিল, নিচেরটাও ভালো রকম নোংরা রয়েছে, তো ওই কারণে সব দিকটা একটুখানি গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতেও খুব একটা বেশি কাজকর্ম করি না, আসলে কি বলতো এমনিতে প্রচণ্ড গরম পড়ছে, তার উপরে কাজকর্ম একেবারেই করতে পারি না, প্রচুর হাঁপিয়ে যাই একটুতে, এত বেশি হাঁপিয়ে যাচ্ছি আজকাল, তোমাদের সাথে তো আগেও বলেছিলাম। তো এখন একেবারেই সময়টা যত মানে দিন পেরিয়ে যাচ্ছে তত যেন মানে কি বলবো কষ্টের পরিমাণটা বেড়েই যাচ্ছে। প্রেগনেন্সি এই এই পর্যায়ে না প্রচুর কষ্ট হয়, মানে কেন বলো তো প্রচুর গরম থাকে যেহেতু এই সময়, এত বেশি গরম পড়ছে, তো ওই জন্য কষ্টটা একটুখানি বেশি হয়ে যাচ্ছে। যদিও আমাদের কি বলবো খোলামেলা ঘর, ফ্যান সবসময়ই চলে, তবুও একদম ঘামে স্নান করে যাই জানো তো, একদমই দুপুরে রাতে থাকতে পারি না। দুটো ফ্যান চালালেও আমার যেন মানে তবুও গরম মনে হয়। তো সে যাই হোক, এই যে দেখো ঘর বারান্দা ভালো করে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে তারপরে খাবো। মাও এখনও খায়নি, বাবাও খায়নি, কেউ খায়নি। আসলে সকালের টাইমটায় না আমাদের বাড়িতে সকলেই কাজে ব্যস্ত থাকে, দাদা তো বেরিয়েই যায়, আর বাবা সব সময়ই মাঠের কাজ করে, আর মা তো জানোই কতগুলো গরু ছাগল আছে, সকাল থেকে তাদের জন্য তাদের খাবার জোগাড় করতেই সময়টা পেরে মানে পার করিয়ে দেয়। ঘাস কাটা থেকে শুরু করে তাদের জাবনা দেওয়া থেকে শুরু করে সবটাই। তো সে যাই হোক, দেখো ফাইনালি চলে আসলাম একদম ঘরটার গুছিয়ে পরিষ্কার করে হাতটা ধুয়ে চলে আসলাম। এবারে ভাতটা বেড়ে নেবো। আমি খেতে যাব এই মুহূর্তে, বাবাও চলে এসছে, তো বাবার আর আমার দুজনের ভাতটা বেড়ে নিচ্ছি। বৌদি যেহেতু রান্না করে রেখে দিয়ে গিয়েছে, আর হচ্ছে যেহেতু এই যে আমি বললামই পুজো দেবে এখানে অঞ্জলি দেবে, তো ওই কারণে রান্নাটা সকাল সকাল করে নিয়েছে। আর ওই সেন্টার থেকে এসেই স্নান করে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে যাব আর কি। একদমই ঘরের পাশে যেহেতু পুজো, মাঝে মাঝে মাইকের আওয়াজও পেতে পারো, ভয়েস দিতে গিয়ে মাইকের আওয়াজও আসছে। তো সে যাই হোক, যে দেখো একদম এক হাঁড়ি ভাত আর একদম পয়লা হাঁড়ির ভাত, মানে ওই যে এখনও পর্যন্ত কেউ খায়নি তাই বললাম পয়লা হাঁড়ির ভাত। তো ওই জন্য দু একটা পড়ে গিয়েছিল, আমি আবার তুলেও নিলাম। পয়লা হাঁড়ির ভাত একেবারেই মানে কি বলবো পড়তে দিতে নেই একটাও নাকি, তাহলে ভাতে কম পড়ে এরকম বলে মারা। তো ওই জন্য দেখো আমি এখানে ভাত টাত বেড়ে নিলাম, একটা দুটো পড়েছিল সেটা কুড়িয়েও নিলাম, নিয়ে এবার বাবাকে খেতে দিয়ে দেবো, তারপরে আমি খাবো। আর দেখো এখানে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। নিরামিষ রান্না হয়েছে, নিরামিষ রান্না হয়েছে বলবো না, কারণ মনসা পূজায় যে নিরামিষ খেতে হয় তেমন কোনো নিয়ম নেই। <laughs> মাছও হয়েছে রান্না, তবে মাছটা এখন খাবো না, মাছটা হচ্ছে রাতের তরকারির জন্য, কারণ দুপুরবেলা সবাই পুজো দেবে যেহেতু, মারা তো কেউ খাবেই না। আর ওখানে মাদের ওখানে পুজো দিতে দিতে ঘর ডুবিয়ে এসে মানে ঘর উত্তোলনের পরে পুজো শেষ করতে করতে অনেকটা লেট হয়ে যায়। তো ওই জন্য রাতের তরকারিও বৌদি করে ফ্রিজে রেখে দিয়েছে। আর দুপুরবেলা দেখো পটল ভাজা আর সয়াবিন আলুর তরকারি করেছে, তো এটা আমরা খাবো। আর হচ্ছে মানে বাবা আর আমি খেয়ে নিচ্ছি, আর দাদা খাবে। আর দুপুরে আমাদের হয়তো নাও খাওয়া হতে পারে, আবার সেই মানে সন্ধ্যের পরে খেতে হবে। তো সে যাই হোক, দেখো আমি এখানে খেতে বসে গিয়েছি। আর আমি না একেবারে নিচু হয়ে খেতে পারি না, হ্যাঁ একদমই নিচু হয়ে খেতে পারি না। তো ওই জন্য এই যে টুলটা দরকার হয়। আবার টেবিলে বসেও খেতে পারি না, হ্যাঁ টেবিলে অনেকটা সময় বসে হাত দিয়ে মানে হাতটা উঁচু করে একেবারেই খেতে পারি না, সমস্যা হয়ে যায়। তো ওই জন্য এরকম একটা <laughs> পরিস্থিতি দরকার, মানে এরকম একটা জিনিস দরকার যে খুব উঁচু নয় আবার খুব নিচু নয়। হ্যাঁ, তো ওই জন্য এই যে দেখো টুলটা নিয়েই খাই প্রত্যেক দিন। আর বৌদি যে সেন্টার থেকে খাবারও নিয়ে চলে এসছে অলরেডি, মানে খেতে বসবো চলে এসছে। ডিম সেদ্ধটা দেখো নিয়ে নিলাম, সেন্টার থেকে তো ডিম সেদ্ধ দেয়, আমাকেও দেয়। আর হচ্ছে আমাদের মানে আমার আমাদের রাজকন্যার মানে আমার পুচুরও দেয়, আমার দাদার মেয়ের, ওরও দেয় আমারও দেয়, দুজনেরই খাবার দেয়। এই যে দেখো বৌদি চলে এসছে, বৌদি এবার মেয়েকে খাইয়ে নেবে। বৌদি মেয়েকে সেন্টারের ডিমটাও খাওয়ায়, হ্যাঁ, আর হচ্ছে খিচুড়ি দিলে তো খাওয়ায়, ভাত যেদিন দেয় সেদিন আর খাওয়ায় না, খিচুড়ির দিন খিচুড়িটা খাওয়ায়। তো সে যাই হোক দেখো এখানে আমি একদম স্নান টান সেরে খাওয়া দাওয়ার পরে জায়গাটা ভালো করে পরিষ্কার করে দুটো থালা ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে স্নান টান সেরে নিয়েছি। আর মা স্নান করে চলে গিয়েছে ওখানে, কারণ মাদের ডাকছে একটুখানি আগে থেকে, যেহেতু মাদের পুজো মানে বুঝতেই পারছো অনেক রকম কাজকর্ম রয়েছে।
আর এমনি ঠাকুর প্রসাদ হিসেবে খিচুড়ি ভোগটাই দেওয়া হয়। তো খিচুড়ি ভোগের অনেক সবজি, অনেক কিছু কাজকর্ম থাকে, কাটাকুটি, তো সবটার জন্য আর কি মা চলে গিয়েছে অনেক আগে। আর বৌদি পুজোকে স্নান সেরে একদম ঘুম পাড়িয়ে দিয়েছে। আর হচ্ছে বৌদি ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছে ঘরের, তো সেই ফাঁকে আমি রেডি হয়ে যাচ্ছি ঝটপট করে। পুজো দেই আর না দেই বাড়ির পাশে পুজো, তো একটুখানি সাজুগুজু না করলে হয় না। সাজুগুজু কি বসতেও পাই না ঠিকঠাক করে, যে আলতাটা পরবো অনেক কষ্ট করে। দেখো এই যে উঁচুতে বসেছি, নিচের দিকে পাটা দিয়ে এই যে আলতাটা পরে নিলাম, আর একটুখানি নুপুর পরলাম। অনেক দিন পরে আলতা আর নুপুর পরছি পায়ে, অনেক দিন যাবৎ, মানে কি বলবো অনেক দিনই পরি না। কেমন লাগছে চরণ যুগল অবশ্যই কমেন্ট করে বলো। তো চরণ যুগল একদমই ভালো নয়, মানে অঙ্গের সবচেয়ে খারাপ পার্ট হচ্ছে সেটা হচ্ছে পা, আমার আমার মনে হয়। হ্যাঁ, তো সে যাই হোক, কোনো পার্টই খারাপ নয়, আমার জিনিস আমার অবশ্যই ভালো লাগে। এই যে দেখো দুদিকে হাত দিয়ে দেখাচ্ছি, এই দুদিকে না আমার হচ্ছে কাস্তেতে কেটে গিয়েছিল, দেখো কিভাবে দাগগুলো এখনও রয়েছে, সেই ছোটোবেলায় কেটেছিল। তো দেখো এই যে ক্যামেরা করতে করতে চোখে পড়লো।
এই আমাদের ননু কি কি সুন্দর লাগছে, ইলে বাবালি, ওই তো ওই তো, হ্যালো করো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো হ্যালো, এ মুখ বন্ধ, এই মুখ বন্ধ। দেখো বন্ধুরা আমরা রেডি হয়ে গিয়েছি, এবার যাচ্ছি পুজোর ওখানে। মা, আমি, বৌদি সবাই রেডি হয়ে গিয়েছি। আমাদের পুচুকে দেখো কত সুন্দর লাগছে, পুচুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো চলো এই শাড়িটা পরে নিয়েছি, প্রচণ্ড গরম আর পুজো হচ্ছে যেহেতু, তো ওই কারণে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠাকুর তো অবশ্যই দর্শন করাবো। আর প্রচণ্ড জোরে মাইক বাজছে, খুব জোরে কথা বলতে হচ্ছে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে দেখো এই শাড়িটা পরে নিয়েছি আপাতত। প্রচুর গরম তাই কিছু শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি শেয়ার করছি। বৌদি ওই দিকটা এখনো সাজুগুজু কমপ্লিট হয়নি, হচ্ছে। চলো আমরা এগিয়ে যেতে লাগি, তারপর বৌদি আসছে।
ফাইনালি দেখো আমরা সকলে মিলে রেডি হয়ে গিয়েছি। মা চলে গিয়েছিল, মা আবার এসছে, পুচুকে নিয়ে যাব যেহেতু, আমি তো নিয়ে হাঁটতে পারি না খুব একটা। আর বৌদি এই যে প্রসাদের ঝুড়িটা নিয়েছে, ঠাকুরকে দেওয়া হবে বলে। এই যে আমার পুচুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু, আমাদের <laughs> মানে কি বলবো রাজকন্যা। তো সে যাই হোক, দেখো এই প্রচণ্ড গরম তো, আর এই গরমের মধ্যে রাস্তার পাশেই হচ্ছে পুজোটা, সে কারণে গরমটা আরও বেশি। তো সে যাই হোক, ঠাকুরমশাই এদিকে পুজোর আয়োজন শুরু করেছে। এই যে আয়োজন শুরু করেছে বলতে গোছানো চলছে। আর বৌদি এখানে দেখো ভোগটা যে নিয়ে এসছে, ভোগটা এখানে রেখে দিল। এই যে এখনও পুজো যেহেতু শুরু হয়নি, যে প্রত্যেকটা ডাবে না স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছে। আর এই যে দেখো একজন এত সুন্দর মালা গেঁথেছে আমাদের বাড়ির পাশে একটা পিসি, তো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, বেশ সুন্দর লাগছিলো মালাটা। এতটা মালা কতটা সময় নিয়ে, কতটা ধৈর্য নিয়ে, কতটা মানে কি বলবো কতটা হাতের নিপুণতায় সুন্দর করে মালাটা গেঁথেছে, এত ভালো লাগছিলো দেখে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই যে দেখো আমি এখানে ভিডিও করছি বলে একটা ঠাম্মা চলে এসছে, বলছে আমার একটুখানি ভিডিও কর। তো দেখো এই যে দেখিয়ে দিলাম, বেশ সুন্দর লাগছিল মালাটা কিন্তু, একেবারে ঠাকুরের গলা থেকে একদম পুরো নিচে যে ঘট রয়েছে সেই ঘট পর্যন্ত কিন্তু এই সুন্দর করে মালাটা কিন্তু দেওয়া হয়ে যাবে। তো সে যাই হোক, ঠাকুরমশাইয়ের হাতে এটা দেওয়া হবে, ঠাকুরমশাই ঠাকুরের গলা থেকে একদম নিচ পর্যন্ত পরিয়ে দেবে সুন্দর করে। এই যে দেখো ঠাম্মা নিয়ে যাচ্ছে এখানে। আর যেহেতু ঠাকুরের এখানে পুজোর কারুকার্য সমস্ত কিছু শুরু হচ্ছে, মানে গোছানো চলছে, সেহেতু সময়টাও অনেক লাগবে। আমরা ভাবলাম যে হয়তো শুরু হয়ে গিয়েছে, কিন্তু না, হ্যাঁ আমরা এসে দেখলাম সবে সবে শুরু শুরুর মুখে আর কি। তো সে যাই হোক, দেখো এখানে ঠাকুরমশাই পুজো পাঠটা করছে, একটুখানি তোমরা মন্ত্রপাঠটা শোনো।
দেখো চোখে জল এসে গেছে। ঠাকুর খুব সুন্দর হয়েছে।
তো আগে ব্রাহ্মণ মশাই এখানে পুজো পাঠটা সম্পন্ন করছে, আর তারপরেই সবশেষে হবে অঞ্জলি। আর অঞ্জলি দিতে দিতে না বেলা গড়িয়ে যাবে, মানে ওই যে তিনটে মতন তো অবশ্যই বেজে যাবে। কারণ একটা পুজো সর্বজনীন হলে কি হয় বলো তো, সকলের আশা একসঙ্গে এক জায়গায় উপস্থিত হওয়া, সবটা জোগাড় যন্ত্র করার অনেকটা সময় সাপেক্ষ লেগে যায়। তো সে কারণেই অনেকটা বেশি সময় লেগে যায়, ওই জন্য পুজো পাঠটা দেরি হয়ে যাচ্ছে। এখানে ঠাকুরকে দেখো ঢাকিয়ে দেওয়া হয়েছে, ভেতরে ঠাকুরমশাই পুজো পাঠ করছে। তো ওই যে হয় না, হ্যাঁ, আর কিসের সময়, বরণের সময় সম্ভবত, জানি না আমি ঠিক সঠিক। তো ঠাকুরের মুখ দেখতে দেয় না, হ্যাঁ ঠাকুরের মুখটা ঢাকাই থাকে। ঠাকুরমশাই পুজো পাঠটা করে ভেতরে। আমার মা আমি এখানে রাস্তার উপরে দেখেছো পুজোটা হচ্ছে, সবাই আছি। বেশ ভালো লাগছিল ওখানে বসে বসে। আর বৌদি পুচুকে নিয়ে একটুখানি ব্যস্ত আছে, ও তো ভীষণ কান্নাকাটি করছে। তো সে যাই হোক, চলো মায়ের আরতিটা একটুখানি দেখে নাও। পুজো চলতে চলতেই দেখো এখানে আরতিটা সম্পন্ন হয়ে যাওয়ার পরেই আমি চলে গিয়েছিলাম বাড়িতে, কারণ খুব বেশি সময় আর বসে থাকতে পারছিলাম না, প্রচণ্ড গরম ছিল। সন্ধ্যের টাইমে সন্ধ্যের টাইমে মানে ওই যে পৌনে ছটার দিকে আবার চলে এসেছিলাম। মায়েদের এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল রাস্তার পাশে। প্রত্যেক বছর এই কর্মকাণ্ডটা আমিই করি, মানে আমি আমার বান্ধবী থেকে শুরু করে আমার বৌদি, আমরা সবাই মিলে প্রসাদটা দিতাম। তো এখন যেহেতু আমি পারিনি, তো দেখো আমাদের পাড়ারই আশেপাশে সকলে দেখো এই যে প্রসাদ বিতরণটা করছে।
দেখো বন্ধুরা, খিচুড়ি নিয়ে নিয়েছি।
তো ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড গান চলছে, গান বাজনা, সবাই কথা বলছে, তাই এই তাই আর কথা বলতে পারলাম না। আর এই যে দেখো এখানে খিচুড়িটা সুন্দর করে এই যে প্লেটে সাজিয়ে সাজিয়ে রাখছে। যত গাড়ি আসছে, আমাদের যেহেতু মেন রোডের উপরে পুজোটা হচ্ছে, যত গাড়ি আসছে গাড়ি থামিয়ে থামিয়ে প্রত্যেককেই কিন্তু প্রসাদটা দেওয়া হচ্ছে। প্রত্যেক বছরই এমনটাই দেওয়া হয়। তো দেখো এখানে সমস্ত রকম মিক্স ফুড সবজি দিয়ে খিচুড়িটা কিন্তু বানানো হয়েছে। আর ঠাকুরের প্রসাদ তো রয়েছে, মানে প্রসাদটা আর আলাদাভাবে দিচ্ছে না, ওটা হচ্ছে মানে কি বলবো অল্প একটু একটু করে তলায় দিয়ে তারপরে খিচুড়িটা দিয়ে দেওয়া হচ্ছে আর কি। তো সে যাই হোক, আমার সবশেষে দেখো আমার বৌদি এবারে হেল্প করছে, বৌদি এবারে হাত লাগিয়েছে, কারণ পুচু ঘরে ঘুমিয়ে গিয়েছে মায়ের কাছে, মা এখন বাড়িতেই আছে, আর আমি আর বৌদি চলে এসেছি এখানে। সকলে তো দিয়ে পারে না, একটুখানি হেল্প করে দিলে ভালো হয়। আর এই যে দেখো পাড়ার সমস্ত পাড়া থেকে শুরু করে এ পাড়া ও পাড়া সে পাড়া সব পাড়ার বৌঝিরা চলে এসছে, মানে বউরা চলে এসছে, মেয়ে বউরা, রাস্তায় যেন একটা মজা আড়ম্বর হচ্ছে। তো চলো মায়ের দর্শন করিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করব। এই যে দেখো সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতির পরে এই যে মাকে এখানে রাখা হয়েছে। এবার হচ্ছে মঞ্চের অনুষ্ঠান হবে। মঞ্চের অনুষ্ঠান বলতে ছোট্ট ছোট্ট পুচকুরা একটুখানি নৃত্যানুষ্ঠান করবে, তো তার মাধ্যমেই হ্যাঁ একদম পুরো দিনটা শেষ হবে। তো নৃত্যানুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।